আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Sublime Text এডিটরকে নিয়ে কিভাবে আমরা ইনস্টল করার পর এটাকে সেট আপ করতে পারি, C এবং C++ code করতে পারবো খুব ইজিলি। অর্থাৎ এই পাশে আমরা প্রোগ্রাম লিখবো একটা ইন্টারফেসের ভিতরে এবং এই পাশে ইনপুট দিব এবং এখানেই আউটপুট দেখতে পাবো। সো ইনপুট এখানে দিচ্ছি, এখানে আউটপুট দেখতে পাচ্ছি এবং এখানে কোড করতেছি। সো এই কাজটা আমরা কিভাবে Sublime Text এডিটরে সেট আপ করতে পারি সেটা দেখবো এখন। সো তার জন্য আমরা অবশ্যই ক্রোমে চলে আসবো, এসে এটাকে ডাউনলোড করে নেব। সো ডাউনলোড করার জন্য আপনারা এখানে আসবেন, Sublime Text ডাউনলোড লিখে সার্চ করলে অপশন চলে আসবে এবং ডাউনলোডে ক্লিক করার পর উইন্ডোজ এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো আপনারা আশা করি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। সো ইনস্টল করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস আসার পরে প্রথমে আমাদের কাজ হচ্ছে টুলস থেকে বিল্ড সিস্টেমে যাওয়া এবং বিল্ড সিস্টেম থেকে নিউ বিল্ড সিস্টেমে আসবো এবং আসার পরে এখানে একটা পাথ কপি করবো, সেটা হচ্ছে আমাদের নোটপ্যাডে চলে আসবো। নোটপ্যাড থেকে এই এতটুকু অংশকে আমরা কপি করব প্রথমে। সো এই লেখাটুকু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিন। কপি করার পরে আমরা এখানে এসে পেস্ট করে দেব। তারপর আমরা এটাকে সেভ করব। সো সেভ করার জন্য আমাদেরকে ফাইলের নেমটা দিতে হবে .sublime build, Ctrl C, অর্থাৎ সিপিপি, এখানে আমি সিপি দিয়েছি, আপনারা চাইলে সিপিপি দিতে পারেন বা C++ C যে কোনো কিছু দিতে পারেন। সো আমি এখানে সিপি দিয়েছি। সো সিপি ডট, কিন্তু এখানে কথা হচ্ছে সিপি এর পরে ডট সাবলাইম বিল্ড এই কথাটা লিখতেই হবে। সো তারপর আমরা এটাকে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর এই কাজটুকু শেষ। তারপর আমরা আরেকটু কাজ করব, সেটা হচ্ছে এইটুকু অংশ কপি করে নেব। এটা হচ্ছে এক্সট্রা কাজ। সো এই কপি করার পর আমরা উইন্ডোজ ই প্রেস করব। উইন্ডোজ ই প্রেস করার পর এখানে পেস্ট করে দিয়ে এন্টার প্রেস করব। তারপর এখানে আমরা এই জায়গায় আসবো। সো এখানে এসে আমরা এখানে সিএমডি ক্লিক করব। সিএমডি লিখে এন্টার প্রেস করব। করার পর এই অপশনটুকু আসবে। সো এখান থেকে আমরা আবার এই শেষের অংশটুকু কপি করে আমাদের এখানে এসে পেস্ট করে দিয়ে এন্টার প্রেস করবো। সো কিছুক্ষণ এখানে অপেক্ষা করবো, সময় নেবে। তারপর হ্যাঁ, কাজ হয়ে গেছে, এগুলোকে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমরা এখন চাচ্ছি এখানে তিনটা অংশ থাকবে। এখানে আমরা কোড লিখবো, এখানে আমরা ইনপুট নেবো এবং এখানে আউটপুট দেখবো। সো তার জন্য আমরা চলে আসবো ভিউ থেকে। ভিউ থেকে নিচের দিকে আসলে আমরা এখানে পাচ্ছি লেআউট একটা অপশন। সো লেআউটে ক্লিক করার পরে সেখান থেকে আমরা কলাম 3-তে ক্লিক করব। কলাম 3-তে ক্লিক করার পর আবার আমরা ভিউতে চলে আসবো। ভিউতে চলে আসার পরে আবার আমরা গ্রুপে চলে আসবো। লেআউটের নিচেই গ্রুপ আছে। সো এখানে আসার পরে আমরা ম্যাক্স কলাম 2 তে ক্লিক করব, তাহলে আমাদের হয়ে গেল। আমাদের কি হয়ে গেল, আমরা এখানে কোড লিখতে পারতেছি, এখানে ইনপুট নেব এবং এখানে আউটপুট দেবো। সো এটুকু কাজ হওয়ার পরে আমরা কি করব, আমাদের ডেস্কটপে চলে আসবো, এসে এখানে একটা নিউ ফাইল ফোল্ডার তৈরি করব। এখানে আমি দিচ্ছি Sublime Text folder তৈরি করে নিচ্ছি এবং এই ফোল্ডারটাকে আমি এখানে ড্রাগ করে ছেড়ে দেবো, এখানে নিয়ে এসে ড্রাগ করে ছেড়ে দেবো, তাহলে হয়ে গেল। এবার আমি এখানে তিনটা ফোল্ডার তৈরি করে নেব, একটা হচ্ছে নিউ ফোল্ডার 1, নিউ ফোল্ডার, এবং তিনটা ফোল্ডার তৈরি করব এবং এই ফোল্ডারগুলোকে সেভ করে নেব। প্রথমটাকে আমি সেভ করতেছি index.c দিয়ে, এক্সটেনশনটা দিয়েছি সি, আমি সি দিয়ে কোড করবো। আমরা যদি C++ দিয়ে কোড করতে চাই তাহলে সিপিপি দিব। তাহলে এখানে আমি সেভ করলাম, সেভ করার পর এটা সেভ হয়ে গেল। আবার এটাকে সেভ করব, এটাকে আমরা সেভ করব আউটপুট দিয়ে এবং এটাকে আমরা সেভ করব ইনপুট দিয়ে, ইনপুট, এবং ইনপুটটাকে আমরা উপরে রাখবো এবং আউটপুটটাকে আমরা নিচে রাখবো। অর্থাৎ এখান থেকে আমি ড্রাগ করে আউটপুটটাকে এখানে ছেড়ে দিয়েছি এবং এখান থেকে ইনপুটটাকে ড্রাগ করে এখানে ছেড়ে দিয়েছি। এবার আমরা কোড লিখবো একটা, তো কোডটা লিখি, হালকা কিছু কোড লিখি।
সেটা কোড লিখলাম। কোড লেখার পরে আমি এখানে ইনপুট দিব, হচ্ছে দুটো নাম্বার ইনপুট দিব। এবার কোডটা রান করার আগে আবার আমরা আরেকটা জিনিস চেক করবো, সেটা হচ্ছে টুলে আসবো, টুল থেকে বিল্ড সিস্টেমে চলে আসবো এবং এখানে দেখবো আমরা যেই নামে সাবলাইম বিল্ডটাকে সেভ করেছিলাম সেই নামে এখানে টিক চিহ্ন দেওয়া আছে কিনা। তো আমরা এখানে অবশ্যই টিক চিহ্ন দেওয়া আছে, এখানে যদি না থাকতো তাহলে আমরা টিক চিহ্ন দিয়ে নিতাম। সো আমরা সিপি দিয়ে সেভ করেছিলাম, সো আমরা সিপিতে ক্লিক করলাম। করার পর এবার আমরা কন্ট্রোল বি তে প্রেস করবো। কন্ট্রোল বি তে প্রেস করার পর দেখতে পাচ্ছি এখানে আমাদের আউটপুট এসেছে। সো এখানে আমরা কোডটা লিখলাম এবং এখানে ইনপুট দিলাম, এখানে আউটপুট দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Sublime Text খুব সহজেই ইনস্টল করে এভাবে সেট আপ করতে হয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।